আমরা নারীরা আসলে সহজাতভাবেই এক লজ্জাপ্রবণ, কিন্তু এই লজ্জা কিন্তু আমাদেরকে বাঁচাবে না। কেমন বাঁচাবে না? যে আমাদের দেখা যাচ্ছে যে একটা মেয়ে যখন কোনো শারীরিকভাবে কষ্ট পায়, তার হয়তো পাইলসে আনা সমস্যা হচ্ছে, মানে পায়খানার রাস্তায় অ্যানাল ফিশার হতে পারে, পাইলস হতে পারে, পেরিয়ানাল অ্যাবসেস হতে পারে, সেটাও কিন্তু সে তার পরিবারের লোকজনকে, বাবা মা বা হাজব্যান্ড ইনাদের বলছে না। আবার দেখা যাচ্ছে ব্রেস্টে একটা চাকা আছে, ব্রেস্টে ব্যথা হচ্ছে, তাও কিন্তু ইনিশিয়ালি সেটা বলতে চায় না। ইয়াং মেয়েরা একরকম, আবার আছে আমাদের মা বাবা, মা লেভেলে যারা আছেন একটু বয়স্ক, তারা কিন্তু ব্রেস্টে একটা চাকা হয়েছে এটা বলতেও লজ্জা পায়। ছেলের বউ বা মেয়ে তাদেরকেও তারা বলতে চায় না। তো এই যে লজ্জা, এই লজ্জাটা কিন্তু বেসিক্যালি আপনাকে লজ্জার জন্য আপনাকে কিন্তু ঠেলে দিচ্ছে, হয়তো অসুখটা বেড়ে যাচ্ছে, মৃত্যুর মুখে চলে যাচ্ছেন। ক্যান্সার যদি হয় সেটা হয়তো ছড়িয়ে যাচ্ছে, ইভেন আপনার ধরেন পুঁজ যেটা পেরিয়ানাল অ্যাবসেস সেটা হয়তো বা বড় হয়ে যাচ্ছে এবং সেটা আলটিমেটলি অপারেশন করেও জটিলতাটা বাড়ে, পরবর্তীতে ফিস্টুলা হয়। কিন্তু আপনি যদি আগে আসতেন হয়তো বা অপারেশন করে খুব দ্রুত এটা সারায় ফেলা যেত। অথবা দেখা যাচ্ছে পাইলস হয়েছে, সেটাও আপনি কিন্তু লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে অপারেশন অ্যাভয়েড করতে পারতেন না। সবচেয়ে ভয়াবহ যে আপনার ক্যান্সার যদি হয়, সে ক্যান্সারটা কিন্তু আপনার অনেক দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছে এবং আপনাকে আলটিমেটলি সেই স্টেজ 4 হয়ে যাচ্ছে, চিকিৎসার ব্যয়ভার বাড়ছে। হয়তো আপনার অসুখ হয়েছে, একটু সমস্যা হয়েছে, আপনি যদি খুব দ্রুত কাছে পিঠে কোনো ডক্টরের কাছে যান, দেখা যাচ্ছে কিছু সামান্য ওষুধে আপনি ভালো হয়ে গেলেন, হয়তো বড় কোনো অপারেশন বা এটা বড় কোনো জায়গায় গেলই না। আর আপনি যখন দেরি করছেন তখন কিন্তু এটা বেশি দেরি হয়ে যাচ্ছে এবং তখন হয়তো শুধু ওষুধে ভালো হওয়ার পর্যায়ে না থেকে অপারেশন পর্যন্ত করাচ্ছে। ইভেন যদি ব্রেস্টে কোনো ক্যান্সারও হয়, সেটা যদি খুব আর্লি দেখান, তাহলে দেখা যাচ্ছে যে সেটাও খুব আর্লি আপনার অল্পের মধ্যে সেরে যাচ্ছে, অপারেশন কেমো সব কিছু মিলায় কম হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যদি লেট করেন তাহলে আপনার তো কেমোও লাগছে, অনেক বড় অপারেশন লাগছে এবং আলটিমেটলি আপনার বেঁচে থাকার চান্সও কমছে। সুতরাং একটা নারীকে লজ্জা কিন্তু কখনোই ভালো রাখছে না, বরং আপনি যদি একটু doctor দেখান নিয়মিতভাবে তাহলেই কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন।